অর্জুন কাপুর কেমন আছো? তুমি তো আমার নতুন গার্লফ্রেন্ড হয়ে গেলে। হ্যাঁ, অলরেডি আমার কত তিনশো গার্লফ্রেন্ড হয়ে গেল তোমাকে দিয়ে। হ্যাঁ, দুশো নিরানব্বইটা ছিল, আর তুমি একটা, তো একশো পূরণ হয়ে গেল না? টোটাল তিনশো গার্লফ্রেন্ড আমার, তুমি হলো অর্জুন কাপুর। হ্যাঁ, কি আবদার করবে বলো, শুনছি। কি আমি আজকে ডাল বাগার দেবো, তুমি আমার হাতে ডাল রান্না খাবে? আমি পারবো না, প্লিজ তুমি তুমি যাও তো। সুযোগ সুযোগ আমাকে ব্যবহার করতে চাই, this is too much. হ্যাঁ, একটু ডালটা বাগার দিলে কি হয়? আমি তোমার অর্জুন কাপুর না বলো? আমি তো নতুন গার্লফ্রেন্ড, তো নতুন গার্লফ্রেন্ডের কথা না রাখলে তোমার সাথে আমার কোনো বান্ধবীই থাকবে না। আমি তোমাকে বয়ফ্রেন্ড হিসেবে রাখবো না, বয়কট করে দেবো, বুঝেছো? একটু হাসো প্লিজ, স্মাইল। এই তো গুড বয়, আমার সোনা পাখিটা ডাল বাগার দেবো আজকে, আমি সোনা পাখির হাতে ডাল রান্না খাবো। আচ্ছা যাইতেছি যাইতেছি। মানে কি বলবো, তোমার প্রত্যেকটা ব্যক্তি সুযোগ খোঁজো, মানে কিভাবে মান্নাকে ব্যবহার করা যায়, কিভাবে মান্নাকে একটু পটানো যায়, ঠিক না? ঠিক না অর্জুন কাপুর? আচ্ছা হাসতেছি তো, হাসতেছি হাসতেছি। কি বলবো, কিছুই করার নাই। আচ্ছা যাচ্ছি, ডাল বাগার দিয়ে আসি, তুমি এনে চুপচাপ বসো, ওকে? ওকে যান, তুমি যা বলবো আমি তো তাই শুনবো, তাই না? তুমি হলো আমার মান্না, আমার nice to meet you boy. Okay, ডালটা বাগার দিয়ে এসো। তো আমার নতুন গার্লফ্রেন্ড অর্জুন কাপুর আমার হাতে ডাল রান্না খাবে, ঠিক আছে? আমি মান্না সরল সোজা, তাই কি করে যে যেমনি পারতেছে আমার খোঁচাইতেছে, যে যেমনি পারতেছে আমার ব্যবহার করতেছে, ঠিক আছে? ঘর সংসার থেকে শুরু করিয়া বান্ধবীরা থেকে শুরু করে সবাই আমার খোঁচাইতেছে। মানে আমি শেষ, এই সংসারে কাজ করতে করতে আমি শেষ, ঠিক আছে? কি বলবো এখন, এদের কথা আমাকে শুনতে হবে, হাতে তো রাখতে হবে গার্লফ্রেন্ডকে, কারণ গার্লফ্রেন্ড ছাড়া আমি চলতেই পারি না, গার্লফ্রেন্ড ছাড়া চলাও যায় না। তো ডালটা এখন বাগার দিয়ে ফেলবো।
বিসমিল্লাহ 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 রহমানির রহিম। এই তো ডালটা বাগার দিলাম সকাল সকালই। এই কোথায় গেলে? তোমার ডাল বাগার হয়ে গেছে, তুমি এখানে আসো, আসো বলছি, আসো, আমার মুড ভালো আছে, আসো, আমি রাগ করি না, আসো। কোথায় অর্জুন কাপুর? চলে আসো। ও আসতেছে, ও এসে এখন ডালটা। যান, আমি তো এসেছি, এই যে তোমার পিছনে। হ্যাঁ, ডালটা নামিয়ে ফেলি তো, কেমন হয়েছে? ওয়াও, তুমি এত সুন্দর করে রান্না করতে পারো Manna. Oh nice to meet you, আমার গুড বয়। কি দারুণ রান্না করেছো ডালটা। ওয়াও, একটু টেস্ট করি মান্না। খুবই টেস্ট হয়েছে, একটু লবণটা কম হয়েছে, একটু লবণটা আমি দিয়ে দিই, থাক তোমাকে আর রান্না করতে হবে না। Okay, thank you Manna.